আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে এবং আমার সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছু নতুন কিছু লিলিয়ান কালেকশন চলে আসছে। আর আপনারা জানেন আমি লিলিয়ানটা খুব সেল বেশি করি। লিলিয়ান কাপড়টা আমার যেগুলো আসে আপডেট আপনাদের দিতেই কাপড়টা বেশি দিনের মধ্যে, অল্প কিছু দিনের মধ্যে শেষ হয়ে যায়। এই জন্য লিলিয়ানের কিছু আনকমন কালেকশন আসছে, দেখবেন এগুলো।
ওকে,
একদম প্রাইস থাকবে রিজনেবল প্রাইস।
তাহলে আজকে থাকছে সুমায়া ফ্যাশন হাউস থেকে চায়না লিলিয়ান কালেকশন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আনকমন সমস্ত লিলিয়ান কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর নিখুঁত ডিজাইনের মধ্যে রয়েছে এবং এটা নেভি ব্লু কালারের মধ্যে কাজটা করা রয়েছে। আর চায়না লিলিয়ান মানে সাড়ে তিন হাত বহর এবং কাপড় কোয়ালিটি বেশ ভালো, একদম নরম সফট ওয়েটলেস কাপড় পেয়ে যাচ্ছেন।
এই একটা দেখেন একদম আনকমন ডিজাইন।
এই যে একটা ডিজাইনটা দেখেন, একদম আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, খুবই সফট এবং পিওর কাপড়, একদম খুবই ভালো কাপড় কোয়ালিটি।
ইনশাআল্লাহ যে কয়টা প্রিন্ট দেখাবো সবই চয়েসফুল আনকমন।
হ্যাঁ, এই যে এটা কমলা রঙের মধ্যে রয়েছে দেখেন। আর এই লিলিয়ান দিয়ে কিন্তু সব মেক করা যায়, একদম বোরখাও যারা মেক করতে চাচ্ছেন লিলিয়ানের বোরখাও হয়, ম্যাক্সি হয়, বাচ্চাদের কাপড় হয়, জামা হয়, সবকিছু সম্ভব লিলিয়ান দিয়ে।
এর সাথে থাকতেছে একটা লেপার্ড প্রিন্ট,
হুম, এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে, দেখেন খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর।
এটা থাকবে three D print,
wow, three D প্রিন্টটা দেখেন খুব সুন্দর, দূর থেকে যতটা সুন্দর লাগছে কাছ থেকেও কিন্তু খুব সুন্দর। দেখেন চয়েস হওয়ার মতো কাপড়, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এগুলো দিয়ে টু পিসও মেক করতে পারবেন। এখন কিন্তু টু পিসগুলো খুব ভালো চলছে।
এটা থাকবে বল প্রিন্ট,
কেনা একদম রেডিমেড টু পিসের কিন্তু কাপড়টা ভালো হয় না, কাপড় কোয়ালিটি ভালো হয় না। এটা ফ্যাকাশে খয়েরি রঙের মধ্যে রয়েছে, ফ্যাকাশে খয়েরি রঙের মধ্যে বল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, একদম আনকমন। এরপরে আমরা একটা লাল কালার দেখতে পাচ্ছি, টকটকে সিঁদুর লাল কালার, এর ভিতরে একদম মিশমিশে ব্ল্যাক কালারের ডিজাইনটা করা রয়েছে। টিয়া রঙের মধ্যে একটা গর্জিয়াস কাপড় দেখতে পাচ্ছি, দেখেন পুরাই টিয়া, একদম একদম খুব সুন্দর একটা টিয়া রং দেখতে পাচ্ছি।
এটা থাকতেছে ব্ল্যাকের মধ্যে ছোট বল, এটা বাচ্চাদের মেক টেক করতে পারবে, পায়জামা জামা।
হ্যাঁ, ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট বল প্রিন্ট দেখতে পাচ্ছি, বাচ্চাদের জন্য খুব ভালো হবে। এবং নেভি একদম মানে মিশমিশে ব্ল্যাক কালার যেটা, আর বল প্রিন্ট গুলো খুব ছোট।
এটা থাকতেছে স্টাইপ।
এটা স্ট্রাইপিং এর মধ্যে রয়েছে, স্ট্রাইপিং এর মধ্যে কিন্তু মার্জিত কালার এটা দেখেন। এগুলো প্রাইস কেমন হবে?
প্রাইস একদম অফার প্রাইস থাকবে, যেহেতু আমরা অনেক কম প্রাইসে দিয়ে থাকি সাধারণত, এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনলি একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
ওকে, তাহলে এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ করে পার গজ। লিলিয়ান পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ করে, সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাবে। এটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন খুব সুন্দর, একশো পঞ্চাশ করে পার গজ দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো।
আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন দেখেন।
চড়াই কালার।
হ্যাঁ, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, কাপড় কোয়ালিটি ভালো। সাড়ে তিন হাত বহর, টাইগার প্রিন্টের মধ্যে আনকমন একটা কালার পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে একদম আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন আনকমন মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দিয়েও টু পিস মেক করলে ভালো লাগবে, যদি একটু লেস মেক করে নিতে পারেন আরো সুন্দর লাগবে, চিকন করে লেস দিয়ে দিলে ভালো লাগবে।
থ্রি ডি প্রিন্টের এটা একটা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই ডিজাইন দিয়ে কিন্তু ভাইয়ারাও পাঞ্জাবি মেক করতে পারবেন। দেখেন পাঞ্জাবির জন্য লিলিয়ান কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক হয়। একশো পঞ্চাশ করে পার গজ। আপনারা কিন্তু চাইলে এটাতে পাঞ্জাবি মেক করতে পারবেন। সাড়ে তিন হাত বহর রয়েছে, শার্টের জন্য পারফেক্ট একটা কালেকশন। হুম, এটা রয়েছে দেখেন খুব সুন্দর মাল্টি কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর দেখতে। তো এখন আমি আপনাদেরকে ঠিকানা দিয়ে দিব। আজকের কালেকশন সব দেখানো শেষ, খুব দ্রুত পারচেস করে নেবেন। পারচেসের নিয়মটা হচ্ছে একশো পঞ্চাশ সার্ভিস চার্জ দিয়ে দেবেন, একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ। কাপড় হাতে পাওয়ার পরে সমস্ত টাকা পরিশোধ করার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তো আমি ছিলাম সুমাইয়া ফ্যাশন হাউসে, রেলওয়ে আলামী সুপার মার্কেট, বগুড়া। পারচেসের number zero one seven zero one double seven three nine three one five seven nine, এই নাম্বারে যোগাযোগ করে ইজিলি পারচেস করতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।